सरकार ये भी लीकेज है।
দুর্যোগের ঘনঘটায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা দুর্গাপুরের কোক ওভেন থানার অন্তর্গত দুর্গাপুর স্টেশন বাজারে। একটি কাপড়ের দোকানের ওপরের ফ্লোর থেকে ধোঁয়া বেরোতে দেখে স্থানীয়রা। তড়িঘড়ি কোক ওভেন থানা পুলিশকে খবর দেয়। এরপর খবর পৌঁছায় দমকল কর্মীদের কাছে। দমকলের একটি ইঞ্জিন প্রথমে ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু আগুনের ভয়াবহতা এতটাই বেশি ছিল যে আরও একটি দমকলের ইঞ্জিনকে নিয়ে আসা হয় তড়িঘড়ি। ওপরের ফ্লোরে গ্রিল গ্যাস কাটার দিয়ে কেটে ভেতরে ঢোকে দমকল কর্মীরা। প্রায় ঘন্টা দেড়েক পরে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে দমকল কর্মীদের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এদিকে এই দুর্ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে দুর্গাপুর স্টেশন বাজার চত্বরে।
আমরা তো এসে থেকে দেখছি প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে এবং আগুন ছড়াচ্ছে। আমরা সাথে সাথে প্রশাসনকেও খবর দিয়েছি, পুলিশকেও ডেকেছি এবং আমাদের ব্যবসা সমিতির যারা কমিটির লোক বা ব্যবসায়ী সবাই এসে এক জায়গায় জড়ো হয়েছি এবং সবাই মিলে এসে এই গ্রিল কাটা থেকে আরম্ভ করে সব করে যাক আগুনটা নিয়ন্ত্রণে আনা গেছে। এবং সূর্যের আলো যদি থাকতো তাহলে হয়তো আরও বড় ক্ষতি হতে পারতো। তো যাক, এখন অনেকটা কন্ট্রোলে আছে আমাদের।
আমাকে 10টা 20 নাগাদ এখান থেকে একটা খবর পাওয়া গেল যে দুর্গাপুর বাজার কাপড়ের দোকানটা আগুন লেগেছে। আমরা তো সঙ্গে সঙ্গে আমাদের একটা গাড়ি নিয়ে চলে এসেছি। এসে আগুনের পরিস্থিতি দেখে আমরা আরেকটা গাড়িকে কল করেছিলাম। তো আগুনটা যেহেতু ওপরে ঠিক ওদের যে স্টক ছিল সেইখানে লেগেছিল, নিচেরটাকে পরিষ্কার করে ওপরটাও পরিষ্কার করার কাজ হচ্ছে। আগুন এখন পুরোপুরি কন্ট্রোল, কোনো ইনজিওর্ড নেই।
কিছু থেকে মনে হচ্ছে কি থেকে হয়েছে সব?
দেখুন, যা মনে তো হচ্ছে শর্ট সার্কিট থেকেই কিছু মানে লেগেছে। এত এরা জিনিসপত্র রেখেছে যে শর্ট সার্কিট থেকে যে কোনো জায়গা থেকে লাগতে পারে।
কতক্ষণ টাইম লাগলো এই আগুন নিয়ন্ত্রণে আনতে?
তা তো
দোকানপাট বন্ধ করে দিয়ে কার্যত বাইরে বেরিয়ে পড়েন ব্যবসায়ীরা। প্রায় 60 থেকে 70 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে বলেই দোকান মালিকের দাবি। তবে দুর্যোগের জেরে অনেকটা বাঁচোয়া, নচেত প্রবল তাপপ্রবাহে থাকলে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারত বলেই মনে করছেন দুর্গাপুর স্টেশন বাজারের ব্যবসায়ী মহল। Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।